আজ সমাজ অধপতনের মধ্যে চলে যাচ্ছে। পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর কথা মানে না, স্ত্রী স্বামীর কথা মানে না, সন্তান মা বাবার কথা মানে না, মা বাবা আবার সন্তানের কথা মানে না। প্রতিটা ঘরের মধ্যে অপসংস্কৃতি ভরে যাচ্ছে। আল্লাহ রসুল বলেন, যেই ঘরের মধ্যে অপসংস্কৃতি ওই ঘরের মধ্যে গজব, যেই ঘরের মধ্যে বেপর্দা ওই ঘরের মধ্যে গজব, যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর কথা মানে না, স্ত্রী স্বামীর কথা মানে না, ওই ঘরের মধ্যে গজব, যেই ঘরের মধ্যে ছেলে সন্তান মা বাবার কথা মানে না, মা বাবা আবার ছেলে সন্তানের কথা মানে না, ওই ঘরের মধ্যে গজব। অতএব গজব থেকে যদি বাঁচতে চাও, রসুলের আদর্শকে বাস্তবায়ন করুন, রসুলের আদর্শকে লালন পালন করুন। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রসুলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। অতএব যেই বান্দাটা রসুলের আদর্শকে বুকের মধ্যে লালন পালন করবে, বুকের মধ্যে রসুলের আদর্শকে ধারাজ করবে, ওই বান্দাটা পরিপূর্ণভাবে দুনিয়া ও আখিরাতে কামিয়াব হয়ে যাবে।